আজকের প্রতিবেদনে আমি তুলে ধরব আমাইপুর নামক একটি আইসিডিএস সেন্টারের কিছু তথ্য। এটা মহম্মদবাজার ব্লকের আমাইপুর গ্রামে আদিবাসী অধ্যুষিত এলাকা, সেই এলাকার একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন দেখে নেওয়া যাক।
আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
ধ্যান যে শিশু মনে একাগ্রতা বাড়ায় বা একটা প্রভাব ফেলে, সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন শিশুরা কিভাবে একটা ধ্যান করলো।
নমস্কার, আমি মোহাম্মদ বাজার প্রজেক্টের আমাইপুর অঙ্গনওয়াড়ী সেন্টারের অঙ্গনওয়াড়ী কর্মী। আমি আমাদের কেন্দ্রে আইসিডিএস আমাদের আইসিডিএস কেন্দ্রে মা ও শিশুদের পুষ্টির দিকটা মেনলি দেখা হয়, তাছাড়া তাদের স্বাস্থ্যের দিকটাও দেখা হয়।
আমাদের অঙ্গনওয়াড়ী কর্মী তন্দ্রা মণ্ডল মহাশয়া আইসিডিএস সেন্টারে কি কি আলোচনা করেন সেই বিষয়ে একটু তুলে ধরার চেষ্টা করছেন। তো চলুন দেখে নেওয়া যাক।
আমাদের কেন্দ্রে তিন থেকে ছ বছরের শিশুদের প্রি প্রাইমারি এডুকেশন বা প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয়। সেখানে বাচ্চাদের ছড়া গান, অ্যাকশন সং, গল্প বলা, খেলা প্রভৃতির মাধ্যমে তাদের শারীরিক, বৌদ্ধিক, মানসিক বিকাশ ঘটানো হয়। তাদের মধ্যে বিভিন্ন রকম সু অভ্যাস গড়ে তোলানো হয়। যেমন আমরা প্রতিদিন তাদের নখ দেখি, নখ কেটেছে কিনা, কিংবা দেখি যে তারা পরিষ্কার জামাকাপড় পরেছে কিনা, হাত ধুয়েছে কিনা, খাবার আগে তারা হাত ধোয় কিনা, এগুলো যেমন তাদের দেখি। তাদের পরিষ্কার পরিচ্ছন্ন আমরা থাকতে বলি এবং তাদের অভিভাবকদেরও আমরা বলি যে তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেদিকটা যেন তারা খেয়াল করে। আমাদের কেন্দ্রে পুষ্টির দিকটা দেখা হয়, যেমন আমাদের সোম, বুধ, শুক্র শিশুদের ভাত আর ডিম ডিম দেওয়া হয়, সেদ্ধ ডিম। আর মায়েদের দেওয়া হয় ভাত ও ডিমের কারি। আর মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিন দিন খিচুড়ি আর সেদ্ধ ডিম, অর্ধেক করে ডিম শিশুদের ও মায়েদের গোটা ডিম দেওয়া হয়। এভাবে আমরা পুষ্টির দিকটা দেখি। তাছাড়া আমরা বিভিন্ন মিটিং করি, গ্রামের মানুষদের সাথে, অভিভাবকদের সাথে মিটিং করি, মায়েদের সাথে মিটিং করি, তাদের সম্পর্কে নানা রকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, তাদের নানা রকম সমস্যার কথা শুনি আমরা।
এইভাবে আমাদের আইসিডিএস সেন্টারগুলো চলছে।
তাদেরকে কীভাবে প্রেগন্যান্সিতে কীভাবে খাওয়া দাওয়া করতে হবে, কীভাবে নিজের শরীরের যত্ন করতে হবে, কোনো বাচ্চা যদি সেন্টারে পড়তে না আসে সেক্ষেত্রে আমরা করতে হবে, সেক্ষেত্রে আমরা অভিভাবকদের বলি, বাচ্চাদের কেন্দ্রে পাঠাই, তাদের শিশুদের কীভাবে ব্রেকফাস্ট হবে, এইসব দিকগুলো আমরা দেখি।
প্রতি মাসেই নতুনত্ব কিছু তথ্য শেয়ার করা হয়, পাশাপাশি গেমের মাধ্যমে তাদের প্রশিক্ষণ দেওয়া বা পড়ানো হচ্ছে, যে পড়াটা পড়ে তারা খুব আনন্দ পায় এবং আনন্দ সহযোগ তারা উপভোগ করে পড়াগুলো। সেই পড়াগুলো উপভোগ করার পরে পরবর্তীতে তারাই অনেক আছে সিনিয়র, একটু যারা সিনিয়র হয়ে যাচ্ছে তারা কিন্তু জুনিয়রদের শেখানোর চেষ্টা করে। তো এইভাবেই চলে আমাদের আইসিডিএস সেন্টারগুলো।
ওই জলে যাই চলে, গুগুলি পেলে খেয়ে ফেলে টুপটাপ।
তো আজ এই পর্যন্ত, আবার নতুনত্ব ভিডিও নিয়ে হাজির হব আমি হৃদয়।